পার্টির আমরা এই জুলাই এক বছর পূর্তিতে আমরা পুরো মাসব্যাপী দেশ ভর্তে জুলাই পদযাত্রা একটি কর্মসূচি হাতে নিয়েছি সেই কর্মসূচি পহেলা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু করেছে এবং পুরো এক মাস এই পদযাত্রাটি চলমান থাকবে এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি আমাদের লক্ষ্য চৌষট্টিতে জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে পৌঁছানো সাধারণ মানুষ যে বর্তমান সময়ে এই সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দর্দশায় জর্জরিত এবং এই গণ চব্বিশের গণ তাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে শহীদদের মর্যাদা শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল তার কতটুকু বাস্তবায়ন হলো কেন হলো না এবং কীভাবে সেটা আমরা একত্রে করতে পারি মূলত জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি যেই স্থানে যাচ্ছি সেইখানের ঐতিহ্যবাহী স্থান গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ মাদ্রাসা আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি ভিজিট করছি সেই ধারাবাহিকতা আমরা বরিশাল অঞ্চলে এসেছি আর বরিশাল অঞ্চলে আমাদের কৃষ্ণের চন্মনাই দরবার আমরা আজকে এসেছি রাজনৈতিকভাবেও কৃষ্ণের চর্মনায় গণ ইসলামী আন্দোলন আমাদের গণ অব্যুতখানের ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা করে শুভেচ্ছা বিনিয়োগ করতে এবং এই দরবার বাংলাদেশে এবং কৃষি জন্মের পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং কৃষি কবর জিয়াল করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম আমাদের রাজনীতি দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সম্পৃক্তভাবে এইটা কি আপনার মাসে শুরু হয়েছিল পনেরো জুলাই আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষমবিরোধী আন্দোলনে আমরা সংক্ষিপ্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কিন্তু প্রথম মিছিল হয়েছিল ক্যাম্পাস আমরা দেখেছি অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষমবিরুদ্ধী আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চন্দ্র এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা আমরা উদ্বুদ্ধ হয়েছিলাম গোলামাইকে নাম ছিল এবং বৈষম্যবিরোধী আন্দোলনে আমরা সামনের কাতারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সমর্থকতা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশ পরিবর্তন করার চেষ্টা করেছে আল্লাহ শুকর যে সেই জোরদার এখানে আসছেন আমরা এত ঐতিহাসিকভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিপির বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরা দেশ করতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই যুব অত্যাচার অবিচার দেশ থেকে উত্থান করতে চাই আজতে আমাদের নাহিদ সাহে বক্তব্য দিয়েছেন চাঁদামুখতাটা দেশগত আমরা আলহামদুলিল্লাহ চাঁদামুখতাটা দেশগতি চাঁদাগতি করে আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অসমরীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ দেয়ানি মানুষরা এটা কোনো অ্যানসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা অলামাইক রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল শুধু ওলামাই ক্রাম থেকে বিচ্ছিন্ন হয় কমপক্ষে বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে সেই কোনো করতে পারবে না বেশি বিশ্বাস কাজে আমি আজকে আমাদের বৈষয়িক বিরোধী আন্দোলনের থেকে শুরু করি এনসিপি যারা গঠন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে দেশকে গর্ব এবং দেশ নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ নির্বাচনের উপর একসাথে থাকবে নির্বাচনের ব্যাপারে না দেখেন আমরা দেশ করার জন্য যা কিছু প্রয়োজন সবাই একই দেশ করার জন্য যাহা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আঙ্গরণ হোক সংগ্রাম হোক বিপ্লব হোক বক্তব্য হোক একই মঞ্চে হোক অর্থাৎ দেশকে করার জন্য যাহা কিছু প্রয়োজন আমরা সাহিত্যের কিছু একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য উনি বলছেন যে এনসিপির জন্য আমাদের দরজা খোলা আছে আপনারা সেই ব্যাপারে এই ব্যাপারে আপনার একটা আমরা তো একটু রাজনৈতিক বিষয় লেখা যা করি আছে যখন রাজনৈতিকভাবে বলি আমরা সে উত্তর দিয়েছি যে আমরা নির্বাচনী ভাগ পাটোয়ারা আসলের ভাগ যে রাজনীতি সেই রাজনীতিতে আমরা আগ্রহী হই এবং সেই রাজনীতিকে করে এই চ্যালেঞ্জ করে এই জাতীয় নাগরিক পার্টির উত্থান হয়েছে বরং আমরা বলেছি দেশের যে এখন সংস্কারের যে আলাপ চলছে মৌলিক সংস্কার এবং গণহত্যার বিচার এবং দেশকে পুনর্গঠন করা সেই আলাপ আলোচনা রাজনীতিতে এনসিপির দরজা খোলা চলছে সেই আমরা তো বিভিন্ন জায়গায় অনেক এখানে ঐতিহ্যবাহী মাদ্রাসা রয়েছে দরবার শরীফ গিয়েছে রাজনৈতিকভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে রাজনৈতিকভাবে তাদের মানে অফিসেও গিয়েছি বহুবার আমরা সেই কথা বলেছি আজকে মূলত সামাজিক সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গায় মসজিদ মন্দির মাদ্রাসা দরবার শরীফে যাচ্ছি সেই জায়গা থেকে আজকে আমরা আরেক আরেকটা দেশে যে সব হত্যা মামলার ব্যাপার বিষয়টা যে বিষয়ে করি